কি সুন্দর কাদা।
এ, এ, বেড়া।
আর বন্ধু বন্ধু বন্ধু, আমার বন্ধু আগে গ্রামে কত মুরগি চুরি করতো, হ্যাঁ মানে সে হাঁস মুরগি চুরি করতে। হে রবুল এখন বল ঢাকা থায়, টাচ মোবাইল চালায়, ইংলিশে বলে আবার কথাও
কখন থেকে অপেক্ষা করতেছি, এখনো গাড়ি নিয়ে আসতেছে না কেন? গ্রামের মানুষজন এইরকমেরই হয়। শহর থেকে আসলাম।
কয়। তো রবুল আয় না, ওই যে রবুল আইছে। ও বন্ধু,
কিরা তুই? কিরা?
আমি আমি হৃদয়।
ও হৃদয় বন্ধু, এই কাদা লাগবে নামাগুলো কি অবস্থা তোমার?
হ্যাঁ
বড় কাদা শরীরে, হাত পায়ে কাদা। দৌড়, তোমরা গ্রামের মানুষজন ঠিক আছে, খ্যাতি থাকবা, ঠিক আছে।
বন্ধু তুই এত স্মার্ট। এই বন্ধু দেখি বুদ্ধি
চশমা কিনছি, এই দাঁড়া দাঁড়া দাঁড়া। চশমা হইলো যে আড়াইশো টাকা ফ্রম জাপান। ঘড়ি হইলো যে ফ্রম ইন্ডিয়ান, সাড়ে তিনশো টাকা দাম। গুঞ্জি হইলে ফ্রম গুলিস্তান, দেড়শো টাকা দাম। প্যান হইলো সাড়ে চারশো, ভারত, মেড ইন ভারত। জুতা হইলো যে একশো পঞ্চাশ টাকা।
কি কি
এই দাঁড়াও, জুতা কাদা লাগবে।
মামা ওই যে ইংলিশ ওরা লেখা কি
ওয়ালকারের জুতা।
দেওয়াল কারণ আমার
আরে গাদা, দেওয়ালকার না, ওয়ালকার।
ওয়াল কার। বন্ধু এত চেঞ্জ, তুই না আগে গ্রামে মুরগি চুরি করতি?
হেই মিয়া, অতীত নিয়ে টান দাও কেন
বন্ধু এত তো চেঞ্জ।
মিয়া তুমি? চলো চলো।